আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর ষান্মাসিক মূল্যায়নের উত্তর পর্ব নিয়ে চলে আসছি। নমুনা উত্তর, এখানে শিক্ষণ অভিজ্ঞতা এক নিয়ে আমরা কথা বলবো। প্রথমে কাজ এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বেশ কিছু নমুনা উত্তর নিয়ে আমরা চলে আসছি। যেমন কাজ এক, তোমার পরিবার কোন কোন উৎস থেকে আয় করে তার একটি তালিকা তৈরি করো। তো আমরা এখানে একটা সমাধান নিয়ে আসছি। যেমন চাকরির বেতন, বাড়ি বা দোকান ভাড়া থাকে থেকে মূলধন বিনিয়োগ করে ইত্যাদি, ব্যাংকে গচ্ছিত অর্থের বিনিয়োগ থেকেও মুনাফা অর্জন করে এবং ফ্রিল্যান্সিং থেকে এবং ব্যবসা ব্যবসা করে। এছাড়াও আমরা লিখেছিলাম হচ্ছে শ্রমিকের দৈনিক মজুরি থেকে, শেয়ার মার্কেট থেকে মূলধন বা সম্পদ বিক্রি করে এবং খণ্ডকালীন কাজ করে ইত্যাদি ইত্যাদি কাজের মাধ্যমে আমরা কি করতে পারি, আমার পরিবার বা তোমার পরিবার ইনকাম করে থাকে। এছাড়া আমরা কাজ দুয়ে চলে আসছি। সেখানে বলা ছিল যে তোমার পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের উদ্ধৃত করতে তুমি কি করবে এবং কিভাবে করবে সেটা। যেমন উত্তরটা হচ্ছে আমি যা করব, পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধিতে আমরা পরিবারের সকল সদস্যের সাথে কথা বলবো, তাদেরকে বোঝাবো, সকলে তার সকলেই তার নিজের নিজের দক্ষতা ব্যবহার করে পরিবারের আর্থিক কাজে ভূমিকা পালন করব। যে যে কাজ করতে পারি সে সেই সে সেই কাজ দিয়েই পরিবার আয় বৃদ্ধি করার চেষ্টা করবে। এবং কিভাবে করব সেটা কিভাবে করব, পরিবারের সদস্যরা কে কোন কাজে দক্ষ এই তথ্যটি জেনে নিব। এরপর পরিবারের সকল সদস্যরা একে অপরকে সহযোগিতা করব, বিভিন্ন রকম বুদ্ধি পরামর্শ দিব যাতে করে সে তার কাজে সফল হতে পারে। এটা হলো কাজ দুই ছিল। কাজ তিন হচ্ছে তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিকগুলো বিশেষভাবে নজর রাখবে। নমুনা উত্তর হলো কি প্রয়োজন, যেমন পরিবারের যেসব জিনিস অবশ্যই লাগবে বা থাকতে হবে তার জন্য অর্থ বরাদ্দ আছে কিনা, অর্থাৎ পরিবারের নিয়মিত যা যা দরকার সেগুলোর জন্য অর্থ বরাদ্দ আছে কিনা। তারপর হচ্ছে চাওয়া, যেসব জিনিস পছন্দ কিন্তু দৈনন্দিন জীবনযাপনের সেগুলো না হলেও চলবে, সেসব খাতে আপাতত ব্যয় না করে অর্থ সঞ্চয় করে রাখা যায় কিনা। সঞ্চয় বা সেভিংস, ভবিষ্যতে পরিবারের আর্থিক নিরাপত্তা, বিনিয়োগ এবং বিনোদনের জন্য অর্থ বরাদ্দ হয়েছে কিনা। এরপর নিরাপত্তা, অপ্রত্যাশিত খরচ, দুর্ঘটনাজনিত ব্যয় বা জরুরি প্রয়োজনের জন্য অর্থ বরাদ্দ আছে কিনা, এই সকল বিষয়গুলো আমি লক্ষ্য করব। কাজ চার, ধরো তোমার কোনো আত্মীয়ের কাপড় ব্যবসা আছে, মার্কেটে তার দোকানের ঝুঁকি মোকাবেলার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিতে পারো, অর্থাৎ তার মার্কেটে কি কি হতে পারে, কি ক্ষতি হতে পারে বা ঝুঁকি থাকতে পারে যার কারণে তার ব্যবসাটা ক্ষতি হতে পারে। এটা যেমন উপযোগী উত্তর হচ্ছে কাপড়ের দোকান যেন একই কাপড়ের দোকান কাপড় নিয়ে ব্যবসা না করে, অর্থাৎ বিভিন্ন ধরনের কাপড় যেন রাখে, যেমন শাড়ি বা এর পাশাপাশি থ্রি পিস, বোরকা ইত্যাদি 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 রাখতে পারে, যার ফলে একটি পণ্যের বাজার পতন হলেও অন্য পণ্য যেন বাজার করা ধরা যায়। দোকানে যেন অবশ্যই অগ্নি নির্বাপক সরঞ্জামাদি রাখে, কারণ আগুন নেভানোর জন্য আগুন যদি কখনো লেগে যায় দ্রুত যেন নেভানো যায়। কাপড়ের দোকানের প্রসার বৃদ্ধির জন্য বিজ্ঞাপন দেওয়া খুবই জরুরি। বর্তমান যুগ অনলাইনের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভালোভাবে বিজ্ঞাপন দেওয়া যায়।
তারপর হচ্ছে কি, তার দোকানের জন্য সে একটি বীমা করতে পারে, কারণ বীমা করার ফলে তার দোকানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে বীমা কোম্পানি তার ক্ষতিপূরণ দেবে। কাপড়ের দাম ও মানের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার দোকানের কাপড়ের গুণগত মান যেন প্রতিযোগী দোকানের সাথে থেকে বেশি থাকে, প্রতিযোগী হয় এবং অন্যান্য দোকানের সাথে বেশি থাকে, দাম যেন প্রতিযোগী পণ্যের সাথে বেশি না হয় ইত্যাদি পরামর্শ দিয়ে থাকবো। কাপড়ের গুণগত মান যেন ভালো হয় ইত্যাদি। এরপর কাজ পাঁচ, বিনিময়ে বিনিয়োগকারীদের ঝুঁকি গ্রহণ সক্ষমতা যেসব বিষয়ের উপর নির্ভর করে তার দলীয়ভাবে প্রজেক্ট আকারে উপস্থাপন করতে হবে। যেমন আমাদের প্রজেক্টের নাম সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা, সম্পদের উপর নির্ভরশীলতা, বিনিয়োগকারীর বয়স, বিনিয়োগের মেয়াদ। এটা হলো যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি বিনিয়োগ করতে চান তাহলে তিনি অধিক ঝুঁকিপূর্ণ বিনিয়োগে আগ্রহী হয়ে থাকেন। যেমন এক বছরের মধ্যে বিনিয়োগকৃত টাকাকে দ্বিগুণ করে করা খুবই ঝুঁকিপূর্ণ, এতে লাভ না হয়ে বরং ক্ষতি হতে পারে। আবার এরপর একটা হচ্ছে যে এই ছিল আমাদের মূল্যায়নের লাস্ট অ্যান্সারটা। তো আপনারা সাথেই থাকবেন, এর পরবর্তী অ্যান্সারগুলো আমরা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। এছাড়াও সাথে থাকবেন। আমরা এটা একটা নমুনা উত্তর দেওয়ার চেষ্টা করেছিলাম, আর এটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও এখানে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তীতে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসা উপযোগী অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফিজ।